তারা এই এলাকা পুরো দাপটে খাইতেছে। এই এলাকা সব সরকারি সম্পদ, এই সরকারি সম্পদ আগে বলে, আরো বলতেছে না, আগে আওয়ামী লীগ খাইছে, আর আমরা খাইলে অন্যায় কি? দোষ কি? বলতেছে, আগে আওয়ামী লীগ খাইছে, আর আমরা খাইলে অন্যায় কি? এখন তারা এক ফেসিবাদ লড়াইছে, এরা কি আবার এনে আসলে তো বিএনপি ফেসিবাদ না, কিন্তু এরা সেটা ব্যবহার করতেছে।
কি ঘটনাটা কি একটু মানে এই যে দোকানে?
ঘটনা হইলো ওই শামীম ভাই ওই অনেক প্রায় প্রায় আমাকে বলে কি, আপনি ঘর থেকে নামিয়ে যান, হ্যাঁ, এখান থেকে কালভার্ট বানাইবো, ঘর থেকে নামিয়ে যান। আমি বলছি আমি এক বছর তো ভাড়া ইয়া দিছি, অ্যাডভান্স রাখছি, আমি অ্যাডভান্স টাকা দিয়া এক বছরের টাকা দিছি অ্যাডভান্স, এখন আমার এক বছর শেষ হোক তারপরে আমি নামবো। হ্যাঁ, তখন প্রায় প্রায় এই ইটে পানি মারে আমার দোকানে আসে, আমি কিছু কইতে না পানি। হঠাৎ করে কাল এই সকালে আইসা দেখি যে এই সারা ঘরে আমার পানি, মাল সামানা সব বসি আমার কি এই ডাইল মাইল যা আছে সব ভিজে, মুড়ি বস্তা, হ্যাঁ, সব ভিজে, মানে একেবারে সব শেষ।
মাল সামানা তো এমনি এর আগে পূর্বে কোনো ইটি করছে?
ওই আরো আগে বলছে, 2-3 মাস আগে বলছে যে আপনি ঘর থেকে নামিয়ে যান। আমি ভাই, আমি এক বছর টাকা দিছি, আমি আরে আমি নামো, আমার টাকা দিব কিনা?
মনে করেন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আমরা দেখতে পাইতেছি যে চরহোগলা গ্রামের ভিতরে মনে করেন উত্তর জেলার মহিলা দলের সভাপতি ছিল চৌধুরী শরীফা নাসরিন। সে নাই মনে করেন অনেক উত্তেজনা করতেছে দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখতেছি। তার এই উত্তেজনার কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। আর এই পুরা দেখেন, এই দিকে ঘুরিয়ে দেখতে পারবেন পুরা খালটা আর কি, এই পুরা খালটা সে নিজস্বভাবে দখল করে নিতেছে।
মূলত তারা খাল কাইটেও কিন্তু পিলার করতেছে, ঠিক আছে, এই জায়গায় এই আপনারা দেখতে পারেন অবশ্যই। আর তার রাস্তা কিন্তু মেন রোড এইটা না, তার মেন রোড লইগা অপর সাইডে, ঠিক আছে। তারপরও সে এই জায়গা দিয়ে মেন রোড ইয়ে করতেছে। আর বিশেষ করে এই রাস্তা কি তার দলিল করা না কিছু করা, এই জায়গায় পাওয়ার মতন কোনো এখতিয়ার আছে কিনা, এটা আপনারা মেহেন্দিগঞ্জ প্রশাসন 100% যাচাই করবেন। এই লিগা তার মেন রোড, ঠিক আছে, মেন গেট যেটা আর কি, এই বাসা তার এই সাইড দিয়ে কিন্তু তার মেন রোড হওয়ার কথা, কিন্তু
কি ঘটনাটা কি একটু মানে এই যে দোকানে?
ঘটনা হইলো ওই শামীম ভাই ওই অনেক প্রায় প্রায় আমাকে বলে কি, আপনি ঘর থেকে নামিয়ে যান, হ্যাঁ, এখান থেকে কালভার্ট বানাইবো, ঘর থেকে নামিয়ে যান। আমি বলছি আমি এক বছর তো ভাড়া ইয়া দিছি, অ্যাডভান্স রাখছি, আমি অ্যাডভান্স টাকা দিয়া এক বছরের টাকা দিছি অ্যাডভান্স, এখন আমার এক বছর শেষ হোক তারপরে আমি নামবো। হ্যাঁ, তখন প্রায় প্রায় এই ইটে পানি মারে আমার দোকানে আসে, আমি কিছু কইতে না পানি। হঠাৎ করে কাল এই সকালে আইসা দেখি যে এই সারা ঘরে আমার পানি, মাল সামানা সব বসি আমার কি এই ডাইল মাইল যা আছে সব ভিজে, মুড়ি বস্তা, হ্যাঁ, সব ভিজে, মানে একেবারে সব শেষ।
মাল সামানা তো এমনি এর আগে পূর্বে কোনো ইটি করছে?
ওই আরো আগে বলছে, 2-3 মাস আগে বলছে যে আপনি ঘর থেকে নামিয়ে যান। আমি ভাই, আমি এক বছর টাকা দিছি, আমি আরে আমি নামো, আমার টাকা দিব কিনা? হ্যাঁ, এই এরপরে এই ঘটনা এরকম করতে আছে।
মালিক কে?
মালিক হইলো ওই আওয়ামী লীগ করে মিজান।
ও, মিজান।
হ্যাঁ।
দেন স্যারটা খায় না দেখে স্যারটা কুতুরি জানি।